আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, চলে এলাম মেরাজ সংক্রান্ত অভিযোগ খণ্ডনের দ্বিতীয় পর্ব নিয়ে। আপনারা হয়তো এর আগের পর্বটা অনেকেই দেখেছেন। আমি সেখানে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে মেরাজ শুরু হয়েছিল নাকি অন্য কোনো জায়গা থেকে, এ সম্পর্কে নাস্তিকদের যে আপত্তি, এটা আমি খণ্ডন করেছি। নাস্তিকরা প্রায় এক ঘন্টা কুড়ি মিনিটের মতো ভিডিও বানিয়েছে, যেখানে মেরাজ সংক্রান্ত অনেকগুলি অভিযোগ তারা উত্থাপন করেছে। আমরা সবগুলি খণ্ডন করব ইনশাআল্লাহ। তাদের প্রথম অভিযোগ ছিল যে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে মেরাজ শুরু হয়েছিল। তো রসুল সেদিন রাত্রে উম্মে হানির বাড়িতে কি করছিলেন বুঝতে পারছেন, নেগেটিভ ধারণা তাদের মধ্যে আসে। তো এই বিষয়টা আমরা খণ্ডন করেছি, আগের ভিডিও দেখবেন। আজকে আমরা বলবো যে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন গোসল করেছিলেন এবং কেন করেছিলেন এই বিষয়ে বলবো। নাস্তিকেরা নাস্তিকরা এই বিষয়টা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান চরিত্রকে প্রশ্নবিদ্ধ করতে চায়। তারা বলে উম্মে হানির বাড়িতে রসুল গোসল করেছিলেন, শুধু তাই নয়, দুইবার গোসল করেছিলেন মক্কা বিজয়ের দিন। কেন গোসল করলেন? নিঃসন্দেহে কিছু সমস্যা থাকতে পারে, বুঝতে পারছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। একটু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আমি আশা করব এই একটি ভিডিওই হয়তো আপনাদের সামনে নাস্তিকদের অসভ্যতা, অশ্লীলতা দিনের আলোর মতো স্পষ্ট করবে। যদিও আমাদের প্রত্যেকটা ভিডিওই নাস্তিকদের অসভ্যতা আপনাদের সামনে দিনের আলোর মতো স্পষ্ট করে, তারপরেও আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি আশা করব আপনাদের এ বিষয়ে আর কোনো অভিযোগ থাকবে না ইনশাআল্লাহ। আচ্ছা, মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করেছিলেন এবং আট রাকাত চাস্তের নামাজ পড়েছিলেন। তো গোসলটা কেন করলেন? গোসলটা কেন করলেন এটা বুঝতে গেলে আপনাকে সূরাতু আন-নাসর এটা আপনাকে দেখতে হবে। এখানে আল্লাহ বলছেন ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে রাসূল, যখন আপনি দেখবেন আল্লাহর সাহায্য এবং মক্কা বিজয় আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন আপনি দেখবেন মানুষেরা দলে দলে ইসলামে প্রবেশ করছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, অতঃপর আপনি আপনার রবের পবিত্রতা বর্ণনা করুন এবং ইস্তিগফার করুন। ইন্নাহু কানা তাওয়াবা, তিনি অবশ্যই তওবা কবুলকারী। তো এই যে সূরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগ্রিম ভবিষ্যৎবাণী করা হলো যে মক্কা বিজয় হবে। তো এই যে অগ্রিম ভবিষ্যৎবাণী করা হলো, এখানেও কিন্তু ইসলামের সত্যতা লুকিয়ে আছে। এটা আলাদা বিষয় যে যেখানে কাফেররা সংখ্যায় হাজারো হাজারো, মুসলিমরা গুটি কতক, সেখানে বলা হচ্ছে যে চিন্তার কারণে মক্কা থেকে তারা তাড়িয়েছে, সমস্যা নেই, অতি সত্বর মক্কা বিজয় হবে।
বিষয়টা কিন্তু খুবই কঠিন। তদানীন্তন সময় এটা কষ্ট কল্পনা মনে হচ্ছিল যখন এই ভবিষ্যৎবাণীটা করা হলো, কিন্তু রসুল তো তিনি সাধারণ মানুষ নন, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, পয়গম্বর, মহাবিশ্বের যিনি স্রষ্টা, যিনি সবার ভবিষ্যৎ সম্পর্কে জানেন, তিনিই তো বলছেন মক্কা বিজয় হবে। সমস্যা কি? বিজয় হয়ে গেল, আর হবে এটাই স্বাভাবিক, কারণ তিনি ভবিষ্যৎ সম্পর্কে জানেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর পক্ষ থেকে জেনেই বলেছেন। তো যাই হোক, মক্কা বিজয় হয়ে গেল। বিষয়টি এমন যে এখন যদি আমরা বলি যে ভারতবর্ষ আগামী কয়েক বছরের মধ্যে ইসলামী রাষ্ট্রে পরিণত হবে, দুই তিন বছরের মাথায় ভারতে আর কোনো রকম হিন্দু থাকবে না, তাহলে বিষয়টা হাস্যকর হয়ে যাবে। তো তদানীন্তন সময় যখন এই ভবিষ্যৎবাণী করা হলো যে মক্কা বিজয় হবে, মক্কার যারা মুশরিক রয়েছে তারা ইসলাম গ্রহণ করবে, এটা কিন্তু অনেকটা হাস্যকর মনে হচ্ছিল অমুসলিম ভাইদের কাছে। কিন্তু বলেছেন তো স্বয়ং স্রষ্টা, যিনি ভবিষ্যৎ সম্পর্কে জানেন, সেটাই হলো, মক্কা বিজয় হলো। তো মক্কা যখন বিজয় হলো, মক্কা বিজয়ের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে আল্লাহর প্রশংসা, মক্কা বিজয় হবে, দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করবে, অতএব আপনি আল্লাহর প্রশংসা করুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন, পবিত্রতা বর্ণনা করুন। এই যে আদেশ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা করেছিলেন, তিনি নিয়মিত আল্লাহর প্রশংসা কৃতজ্ঞতা করতেন। মক্কা বিজয়ের দিনও তিনি কি করলেন, যখন এই ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন হলো তখন তিনি গোসল করলেন। বিজয় শেষে তখন তিনি গোসল করলেন, পরিপাটি হলেন, পরিষ্কার পরিচ্ছন্ন হলেন, হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করলেন। আট রাকাত চাশতের নামাজ পড়লেন। ওই সময়টা ছিল চাশত, আনুমানিক বলতে পারেন ওই নয়টা দশটা থেকে মোটামুটি এগারোটা বারোটা পর্যন্ত। তো এই সময় তিনি নামাজ আদায় করলেন, আট রাকাত নামাজ। এখানে আপনারা খেয়াল করবেন সময়টা কিন্তু দুপুরের আগের সময়, দুপুরের আগের সময়, রাতে না, এটা খেয়াল রাখবেন। তো তিনি গোসল করলেন, আট রাকাত চাশতের নামাজ পড়লেন। তো নাস্তিকরা ওই ভিডিওতে এই হাদিসটা প্রথমে এনেছে। তো হাদিসটা দুইটা কিতাবে আছে, আবু দাউদ, তিরমিজিতে, ভিন্ন ভিন্ন জায়গায় দুইটা কিতাবে একটু ভিন্ন ভিন্ন শব্দে হাদিসটা এসছে। ঘটনা কিন্তু একই, দুই হাদিসের মধ্যেই আট রাকাত চাশতের নামাজ আদায় করলেন, এটা কিন্তু লেখা আছে। দুই হাদিসের মধ্যেই আট রাকাত চাশতের নামাজ আদায় করলেন, এটা লেখা আছে। ঘটনা একই, কিন্তু নাস্তিকরা বিষয়টি নিজেদের থেকে এমনভাবে সাজিয়েছে যে যে কোনো মানুষ দেখলে ধোকাগ্রস্ত হবে। তারা বলছে যে রাসূল সাল্লাম তিনি গোসল করলেন, চাশতের নামাজ আদায় করলেন, এরপরে আরেকটা ঘটনা ঘটে গেল, এরপরে উম্মে হানি এবং আল্লাহ রসুল বসে আছেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আসলেন, কিছু পানীয় নিয়ে আসা হলো, তারা খেলেন। তারপর কি হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাজুগুজু করলেন, এরপরে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, তারপরে আবার গোসল করলেন। ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর নামে শপথ করে বলছি, নাস্তিকরা মিথ্যা কথা বলছে। ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর নামে কসম করে বলছি, যদি প্রমাণ করতে পারে তারা, আমি ইসলাম ত্যাগ করব। নাস্তিকরা মিথ্যা কথা বলছে, গোসল দুইবার করেননি। আমি চ্যালেঞ্জ করে বলছি, এটা নাস্তিকদের সম্পূর্ণ মস্তিষ্ক প্রসূত, মস্তিষ্ক প্রসূত একটা বিষয়। চাস্তের সময়, আচ্ছা আমার প্রশ্ন, একই দিনে চাস্তের নামাজ পড়লেন, এক হাদিসে যে হাদিসে আট রাকাত বলা হচ্ছে, আর একটা হাদিসে আট রাকাত, মক্কা বিজয়ের দিন আট রাকাত চাস্তের সালাত আদায় করলেন, দুই হাদিসেই আট আট রাকাতের কথা বলা হচ্ছে, গোসল করে তিনি নামাজ পড়লেন। একই দিনে চাস্তের সময় কয়বার হয়, আর একই দিনে কয়বার নামাজ পড়তে হয়, কয়বার গোসল করতে হয়? দুইটা হাদিসের সেম কথা, সেম ঘটনা, কিন্তু কিন্তু হাদিস দুইটা তারা ভিডিও বানানোর সময় ভাগ ভাগ করে দিচ্ছে, মানে যেন বলতে চাইছে প্রথমে গোসল করলেন, তারপরে এটা এটা হলো, তারপরে আবার গোসল করলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। যাই হোক, আমি সর্বপ্রথম এই দুইটা হাদিস আপনাদেরকে শোনাবো, তারপরে এই দুইটা হাদিস দেখে আপনারা বিবেচনা করবেন যে তারা কত বড় মিথ্যুক আর কত বড় ধোঁকাবাজ, কত বড় অসভ্য, মানবতার শত্রু। এরা মানবতার শত্রু, মিথ্যা কথা বলে, অবাক হয়ে যাবেন আপনি। তো চলুন প্রথমে আমরা দুইটা হাদিস দেখে নিই, তারপরে কিছু কথা রাখবো ইনশাআল্লাহ।
সুনানে তিরমিজি ইসলাম ফাউন্ডেশন চারশো চুয়াত্তর নং হাদিস। উম্মু হানি রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে রসুল ফাতহে মক্কার দিন অর্থাৎ মক্কা বিজয়ের দিন তার ঘরে এলেন এবং গোসল করলেন। এরপর আট রাকাত সালাত আদায় করলেন। এর চেয়ে সংক্ষিপ্ত সালাত আদায় করতে আমি তাকে আর কখনো দেখিনি। তবে তার এই সালাতে তিনি রুকু ও সিজদা পূর্ণাঙ্গভাবে আদায় করেছিলেন। মুসলিম ইসলাম ফাউন্ডেশন ছয়শো আটান্ন নং হাদিস। উম্মু হানি বিনতে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মক্কা বিজয়ের বছর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তিনি তখন মক্কার উঁচু এলাকায় অবস্থান করছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতে গেলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে আড়াল করে দিল। এরপর তিনি নিজের কাপড় নিয়ে পরিধান করলেন। তারপর আট রাকাত চাশতের সালাত
দেখলেন তো এখানে দুইটা হাদিস, মক্কা বিজয়ের দিন গোসল করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে চাশতের নামাজ পড়লেন আট রাকাত। তো মক্কা বিজয়ের দিন চাশতের সময়টা কয়বার আসলো? মক্কা বিজয়ের দিন তিনি চাষ গোসল করে চাশতের নামাজ পড়লেন আট রাকাত, আবার গোসল করে চাশতের নামাজ পড়লেন আট রাকাত, মানে চাশতের রক্তেই তিনি দুবার গোসল করলেন, দুবার নামাজ পড়লেন। একই ঘটনা, আপনি হাদিসের কিতাবগুলো দেখেন, একই ঘটনা, শুধুমাত্র শুধু এরকম না, অনেক ক্ষেত্রে একই ঘটনার ক্ষেত্রে একই ঘটনা হাদিসের ভিতরে যখন হাদি বর্ণনা করা হয়, তো যেহেতু হাদিস কোরআনের মতো না যে যখনই বর্ণনা করা হতো তখনই লিখে রাখা হতো, এরকম না, হাদিস অনেক পরে লেখা হয়েছে। তো সাহাবাই কেরাম বর্ণনা করার ক্ষেত্রে একই ঘটনা বর্ণনা করার ক্ষেত্রে দশজন সাহাবী দশ রকমভাবে বর্ণনা করেছেন। এখন কোনো গাধা যদি এই হাদিসগুলো পড়ে বলে যে এটা আসলে একটা ঘটনা না দশটা ঘটনা, তাহলে তাকে গাধাই মনে করি আমরা। আমরা এদের বক্তব্যগুলো শুনলে হাসি, বিশ্বাস করেন। মানে সাধারণ মানুষ যারা বোঝে না, আর সাধারণ মানুষ বলতে মুসলিমরা তো তেমন না, হিন্দুরাই বেশি তার তাদের ফলোয়ার্স, আপনারা দেখবেন তাদের ভিডিওতে কমেন্ট বক্সগুলো দেখবেন। আর কিছু আছে যারা অবশ্য মুসলিম, কিন্তু যারা সচেতন তারা ধোকাগ্রস্ত হয় না, যারা সচেতন তারা ধোকাগ্রস্ত হয় না। তো এখানে স্পষ্ট বিদ্যমান কিন্তু। আচ্ছা, এখন এখানে একটা প্রশ্ন আছে যে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতেই কেন গোসল করলেন? যেমনটা দেখলাম তারা বলছে। আচ্ছা ভাই, একটু চিন্তা করেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজান তখনই দুনিয়া থেকে বিদায় নিয়েছে যখন তিনি মাতৃগর্ভে ছিলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান ইন্তেকাল করেছেন যখন তার বয়স ছয় বছর। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের দায়িত্ব নেন দাদা আব্দুল মুত্তালিব। আট বছর বয়সে তিনিও মারা গেলেন। তো তার মারা যাওয়ার পরে আট বছর থেকে নিয়ে তার লালন পালন করতেন চাচা আবু তালেব, আর সেই আবু তালেবের সন্তান হলো উম্মে হানি। আরও ছিল উম্মে হানি তাদের মধ্যে একজন। তাই উম্মে হানি হলো রসুলের চাচাতো বোন। আচ্ছা, যে মানুষটার পিতা মারা গেছে, আম্মাজান মারা গেছে, দাদাও মারা গেছে, চাচার কাছে বড় হচ্ছে, চাচার বাড়িতে লালন পালন হচ্ছে, তাহলে চাচাতো বোন, তাদের সাথে কেমন সম্পর্ক হবে বলেন তো একটু। চব্বিশ ঘন্টা যেই চাচাতো বোনের সাথে তার ওঠা বসা, তার কথাবার্তা, খাওয়া দাওয়া সব কিছুই ছোটোবেলা থেকে সেই চাচার বাড়িতে এবং চাচাতো বোনদের সাথেই, তাহলে কেমন সম্পর্ক তাদের মধ্যে হবে চিন্তা করুন। তাহলে এই ব্যক্তিটি যখন মক্কা থেকে অমুসলিম কর্তৃক নির্যাতিত হয়ে মদিনাতে হিজরত করে আসলেন, মদিনাতে হিজরত করে ইসলামী রাষ্ট্র কায়েম করলেন, এরপরে অষ্টম হিজরিতে, হিজরতের আট বছর পর, দীর্ঘ আট বছর মদিনাতে ইসলামী শাসন কায়েম করার পরে অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হলো, তো মক্কা বিজয়ের দিন যখন তিনি মক্কাতে গেলেন, গোসলটা করবেন কার বাড়িতে? মক্কাতে তো আপন বলে কেউ নেই, আছে শুধু উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো তার বাড়িতে যাবেন না, তার বাড়িতে গোসল করবেন না, তো কার বাড়িতে করবেন? কার বাড়িতে করবে? আমি অবাক হয়ে যাই যে এতটা নির্লজ্জ কিভাবে হয়। আমি যদি ফজরের সময় ঘুম থেকে উঠি, উঠে যদি দেখি যে একজন হাত পা ধুচ্ছে, তো আমি বলবো যে সে উজু করবে, নামাজ পড়বে, হয়তো উজু করছে নামাজ পড়বে তাই। আর একজন চোর যদি দেখে তাহলে সে বলবে যে আমার মতো হয়তো চুরি করে এখানে এখন হাত পা ধুয়ে ঘরে উঠবে। যার দৃষ্টিভঙ্গি যেমন তেমন।
উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাড়িতে গোসল করলেন মক্কা বিজয়ের দিন, ক্লান্ত শ্রান্ত শরীর, আল্লাহর প্রশংসা করবে, গোসল করবে। গোসল করে তিনি আল্লাহর প্রশংসা আদায় করলেন, আট রাকাত চাশতের নামাজ পড়লেন। একটাই মাত্র ঘটনা, বানিয়ে দিল দুইটা। নিজের মতো করে হাদিস কিভাবে সাজিয়েছে, আমি অবাক হয়ে গেলাম কিভাবে নিজেদের থেকে সাজিয়েছে। যেহেতু সাধারণ মানুষ, তাদের সামনে স্পষ্ট হবে বিষয়টা যে উম্মে হানি চাচাতো বোন, তো মক্কা বিজয়ের দিন তার বাড়িতে গোসল করবে, রসুল প্রশংসা আদায় করলেন কোরআনের আয়াত অনুপাতে, তো সমস্যা কোথায়? এই জন্য যাতে করে মুসলিমরা ভালোভাবে ধোকা খায়, তো হাদিসগুলো নিজেদের মতো করে সাজিয়েছে। প্রথমে বলল যে রসুল গোসল করেছেন একবার, ক্লান্ত শ্রান্ত শরীর নেই, ঠিক আছে, সমস্যা নেই। এরপরে কি হলো, উম্মে হানি আল্লাহ রসুল বসে আছে, ফাতেমা আসলেন, এক পেয়ালা খাবার নিয়ে আসা হলো, তারা খেলেন। এই যে হাদিসটা তারপরে দিয়েছে, তারপরে আরেকটা হাদিস দিয়ে এরপরে বলছেন যে এরপরে আবারও একবার গোসল করলেন। ছি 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 ছি, বুঝতে মানে আমি কল্পনায় আনতে পারছি না যে নাস্তিকরা এতটা অসভ্য হতে পারে। আমার ইমান বাড়ছে দিন দিন, যত দিন যাচ্ছে, বিশ্বাস করেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এদের বক্তব্য শুনে আমার ইমান অনেক বাড়ছে। অনেকে বলে না যে ধোকাগ্রস্ত হচ্ছে, আমার ইমান বাড়ছে। কেন জানেন? আমি জানি যে হাদিসের মধ্যে কোরআনের মধ্যে সমস্যা নেই, ওরা অপব্যাখ্যা করে, কখনো তো কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করছে, কখনো তো মনে করেন সুস্পষ্ট মিথ্যাচার করছে, কখনো তো মনে করেন যে হাদিস একই বিষয়ে একাধিক হাদিস উল্লেখ থাকলে, একই বিষয়ে একাধিক হাদিস উল্লেখ থাকলে ওই বিষয়ের উক্ত বিষয়ের সংক্ষিপ্ত হাদিসটি উল্লেখ করে বিস্তারিত হাদিসটি অ্যাভয়েড করে মানুষকে ভুলভাল বোঝাচ্ছে। আবার কখনো তো ভিন্ন প্রেক্ষাপটে ফিট করছে, প্রেক্ষাপট ছাড়াই হাদিস উল্লেখ করছে, ইত্যাদি ইত্যাদি করে মানুষকে ভুল বোঝাচ্ছে। আর আমার ইমান বাড়ছে, কারণ ইসলাম ছাড়া আরও যে সমস্ত ধর্মগুলো রয়েছে, ধর্মগ্রন্থগুলো রয়েছে, বিশ্বাস করেন তার মধ্যে যে এত বেশি সমস্যা আছে যেটা কল্পনাই করা যাবে না, আপনি কল্পনা করতে পারবেন না, এত বেশি বৈপরীত্য, এত বেশি বিজ্ঞান বিরোধী। আর কোরআনে তো মাশাআল্লাহ অনেক বৈজ্ঞানিক তত্ত্ব এমন রয়েছে, ঊনবিংশ শতাব্দীতে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, বিংশ শতাব্দীতে আবিষ্কার করেছে, একবিংশ শতাব্দীতে আবিষ্কার হচ্ছে। আগে থেকেই কোরআনের, আগে থেকেই সেগুলো কোরআনের ভিতরে আছে। বিজ্ঞান বিরোধী নয় কোরআন, বা কোরআনে এমন কিছু নেই যেগুলো বিজ্ঞান বিরোধী। অন্যান্য ধর্মগ্রন্থ এক্ষেত্রে অনেক পিছিয়ে, সেগুলো নিয়ে আলোচনা করছে না, শুধু মুসলিমদের নিয়ে বলছে, আর কোরআন নিয়ে, হাদিস নিয়ে, রসুলের জীবনী নিয়ে। তো এখান থেকে আমি বুঝতে পারছি যে যে গাছে ফল ধরে সে গাছে অবশ্যই দুর্বৃত্তদের নজর পড়ে। যাই হোক, আমি আশা করি আমি অনেক কষ্টের সাথে কথাগুলো শেয়ার করলাম, শরীর অত ভালো না, বুঝতে পারছেন কথা শুনে। তারপর আমি বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিঃসন্দেহে পবিত্র। যারা অপব্যাখ্যা করে মানুষকে ভুল বোঝাচ্ছে, আমি বলতে চাই তারা খুব বেশি লাভবান হবে না, কিন্তু বুঝবে একদিন ইনশাআল্লাহ, মরার পরে বুঝতে পারবে। দুনিয়া চিরকাল থাকতে আসেনি তারা।